ষাট গায়ে পাক নয়া মোল্লা রে, ও মোল্লা, খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোশের মিষ্টি খাওয়া কোন সরায় জারি রে? ষাট গায়ে পাক নয়া মোল্লা রে। মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম খাও গো মোল্লা, কোন শরিয়ত দিয়ে রে? ষাট গায়ে পাক নয়া মোল্লা রে, ও মোল্লা, খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোশের মিষ্টি খাওয়া কোন সরায় জারি রে? ষাট গায়ে পাক নয়া মোল্লা রে। ওরে ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও গো মোল্লা, কোন শরীয়ত দিয়া রে? ষাট গায়ে পাক নয়া মোল্লা রে, ও মোল্লা, খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোশের মিষ্টি খাওয়া কোন সরায় জারি রে? ষাট গায়ে পাক নয়া মোল্লা রে।